দেখুন, বিজেপি বা আরএসএস এর সংবিধানে কোথাও দলিতদের সম্মান জানানোর বিষয়টি নেই। আমাদের ভুলে গেলে চলবে না যে রোহিত ভেমুলার কি হয়েছিল। আরএসএস প্রধান মোহন ভাগবত বহুবার বলেছেন যে তিনি সংরক্ষণ তুলে দিতে চান। আরএসএস একটা ব্রাহ্মণ্যবাদী সংরক্ষণে বিশ্বাস করে। যে ব্রাহ্মণ্যবাদে এই অনুষ্ঠানে ব্রাত্য বসু বলছিলেন না, শুধুমাত্র ব্রাহ্মণদের, চিৎপাবনী ব্রাহ্মণদের, তাদের প্রভাব থাকবে। ফলে ব্রাহ্মণদের যে কথা আরএসএস বলে সেই ধারাকেই ওই রাজ্যে অনুসরণ করা হয়েছে। এটা নতুন কিছু না। মানে আবারও বলছি, আরএসএস বা বিজেপি দল হিসেবে, সংগঠন হিসেবে দলিত অনগ্রসরদের কোনো জায়গা দিতে চায় না।
সম্প্রতি কলকাতায় এক যুবক গ্রেফতার হয়েছে অস্ত্রশস্ত্র নেওয়ার অভিযোগে। তার সাথে সরাসরি বিজেপির যোগ দেখা যাচ্ছে। এর আগেও এক শিক্ষক নেতা গ্রেফতার হয়েছিলেন এই ঠিক অস্ত্রশস্ত্রের অভিযোগে। তাহলে 26-এর ভোটের আগে কি এই অস্ত্রশস্ত্র নিয়ে কোনো বড় ষড়যন্ত্র করতে চাইছে?
দেখুন, বিজেপি বেসিক্যালি দাঙ্গা বাঁচাতে চায়। সেই দাঙ্গা বাঁধানোর জন্য তাদের যা দরকার তারা সেটাই করছে। আপনি বিজেপির সাথে যোগাযোগ রয়েছে বলছেন কেন? যিনি গ্রেফতার হয়েছেন তার সঙ্গে তো সুকান্ত মজুমদারের মানে অভ্যর্থনা জানানোর ছবি পাওয়া গেছে। তিনি তো মানে অস্ত্রশস্ত্র নিয়েই ঘুরছিলেন। ফলে এর পেছনে আবারও আমি বলছি যে ভুলে যাবেন না, এর আগে সুকান্ত মজুমদার বলেছিলেন যে প্রত্যেকে যেন বাড়িতে অস্ত্র রাখে, দিলীপ ঘোষও বলেছিলেন। ফলে সেই যে ধারাটা, বিজেপি সেই ধারাটাকে অনুসরণ করে দাঙ্গা বাঁধাতে চায়।
অপারেশন সিঁদুরকে কেন্দ্র করে বিজেপির নানা রাজনৈতিক খেলা খেলেছে দেখা গেছে। এবারে দুই মহিলা উর্দিধারী দুই পুলিশ কর্মীর ওপরে জোর করে বিজেপি মহিলা মোর্চার কর্মীরা তারা সিঁদুর লাগিয়ে দিয়েছে। শুধু মাথায় নয়, তাকে গালে মুখে সিঁদুর লাগিয়েছে। উর্দিধারী পুলিশদের ওপরে এমন হেনস্থা করা হয়েছে।
দেখুন, অপারেশন সিন্দুরের জন্য আমরা সবাই গর্বিত, কিন্তু পশ্চিমবঙ্গে যখন নরেন্দ্র মোদী আসছেন তখন আমরা প্রত্যাশা করব যে তার মঞ্চে, তিনি তো ভারতের প্রধানমন্ত্রী, তার মঞ্চে ঝন্টু আলী শেখের স্ত্রী থাকবে, পূর্ণম সাহুয়ের স্ত্রী থাকবে। কারণ পূর্ণম সাহুই তো একমাত্র জওয়ান যিনি পাকিস্তানে 21 দিন আটকে ছিলেন। পূর্ণম সাহুয়ের স্ত্রী রজনীর বাড়িতে গিয়ে যদি কেউ সিঁদুর পৌঁছে দিতেন আমি বুঝতাম। বাকি যা কিছু হবে, কোনো মহিলাকে, অনিচ্ছুক মহিলাকে সিঁদুর দান করাটা সামাজিকভাবে অপরাধ। এইটা যতক্ষণ না বিজেপি নেতাকর্মীরা বুঝবেন ততক্ষণ তারা আসলে মহিলা ভোটকে আরো দূরে ঠেলে দেবে।
আসামের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মুসলিম অধ্যুষিত এলাকায় যারা আদিবাসী অস্ত্রের লাইসেন্স দেওয়া হবে, কি বলবেন বিষয়টাকে?
দেখুন, বিজেপির মুখ্যমন্ত্রীদের মধ্যে একটা লড়াই আছে, কে বেশি হিন্দুত্বের আইকন হবে, কে বেশি দাঙ্গা করাবে। যোগী আদিত্যনাথের সঙ্গে এখন পাল্লা দিতে চাইছেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এর আগে মেঘালয়ের একটা বিশ্ববিদ্যালয়ের যিনি আচার্য, মানে মালিকই, তাকে গ্রেফতার করেছিলেন শুধু জল ছাড়ার জন্য। হিমন্ত বিশ্ব শর্মা ভাবছেন যে অমিত শাহর পরবর্তীকালে তিনি কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, তিনি নরেন্দ্র মোদীর রাজনৈতিক উত্তরাধিকারী হবেন। ফলে দাঙ্গা করার ক্ষেত্রে হিমন্ত বিশ্ব শর্মা আর যোগী আদিত্যনাথের মধ্যে লড়াই চলছে। কোনো সুস্থ মুখ্যমন্ত্রী যিনি প্রশাসন চালাতে চান তিনি তো এটা বলবেন না।
প্রধানমন্ত্রী সফরে ডাক পাননি বিজেপির রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। এমনকি ফের অমিত শাহ সফরেও তিনি ডাক পাননি। কি বলবেন এই বিষয়ে?
বিজেপি নিজের কবর নিজে খুঁড়ছে। বিজেপি যদি সিপিএম থেকে আসা লোকজন যাদের হাতে চে গুয়েভারার ট্যাটু আছে তাদের দিয়ে যদি ভাবে যে হিন্দুত্বের ভোট করাবে আর দিলীপ ঘোষকে সাইড করে দেবে, তাহলে মুশকিল। আমাদের মনে রাখতে হবে যে দিলীপ ঘোষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে একটা হিন্দু মন্দিরের উদ্বোধনে গেছিলেন। ফলে দিলীপ ঘোষকে সাইডলাইন করা মানে কিন্তু বিজেপি নিজের কোর ভোট ব্যাংক হিন্দু ভোটকে উপেক্ষা করছে।
26শে নির্বাচনে বিজেপির কাছে কি একটা বড় ধাক্কা পড়বে দিলীপ ঘোষের এই ডাক না পাওয়া?
বিজেপির কাছে ধাক্কার পর ধাক্কাই আছে। আগে বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব সামলাক, তারপর তো নির্বাচন লড়বে।
শুভেন্দু অধিকারী যে বলছেন ভবানীপুরে তিনি মমতা ব্যানার্জিকে হারাবেন।
শুভেন্দু অধিকারী তো এরকম অনেক দিবা স্বপ্ন দেখেন, কতবার সরকার ফেলে দিয়েছেন। মানে গরম কাটলো, গরমের পরে বর্ষা আসছে না, মাথা একটু ঠান্ডা হবে, উনি বুঝতে পেরে যাবেন যে ওনার কত ধানে কত চাল।